আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশের ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আর মাত্র চোদ্দ দিন পরে তোমাদের পরীক্ষা শুরু হবে। আজকে সেপ্টেম্বরের এক তারিখ, আর মাত্র চোদ্দ দিন পর তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। তো তোমাদের পরীক্ষা আগামী সোমবার সেপ্টেম্বরের পনেরো তারিখ সোমবার তোমাদের পরীক্ষা শুরু হবে। কম্পালসরি সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হতে যাচ্ছে। আর তোমাদের পরীক্ষার রুটিন কিন্তু পরিবর্তন হবে না, কারণ আজকে তোমাদের পরীক্ষার যে সাদা উত্তরপত্র সেটি কিন্তু স্ব স্ব কেন্দ্র থেকে সংগ্রহের কথা বলা হয়েছে এবং তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষা কেন্দ্রের তালিকা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করে দিয়েছে। তো রুটিন কোনোভাবে পরিবর্তন আর হবে না। তোমাদের পনেরো সেপ্টেম্বরে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। তো অবশ্যই এই অল্প সময়ের মধ্যে ভালো একটি প্রিপারেশন নেওয়ার জন্য অবশ্যই একটি শর্টকাট ফাইনাল সাজেশন তোমাদেরকে ফলো করতে হবে। তো আমাদের চ্যানেলের পক্ষ থেকে নব্বই পার্সেন্ট প্রশ্ন কমন উপযোগী সাজেশন দেওয়া হচ্ছে। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমাদের অল সাবজেক্ট মাত্র একশো টাকার বিনিময়ে তোমরা সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনগুলো কেমনভাবে আমরা সাজিয়েছি। আমরা তোমাদেরকে অর্থনীতি পঞ্চম পত্র দেখিয়ে দিচ্ছি। এটা হলো আমাদের অর্থনীতি পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশন। এরপর তোমাদেরকে দেখিয়ে দিব অর্থনীতির বিকল্প পঞ্চম পত্র, এটি হলো বিকল্প পঞ্চম পত্র। এরপর দেখিয়ে দিব অর্থনীতি ষষ্ঠ পত্র, এটি অর্থনীতি ষষ্ঠ পত্র। এরপর দেখিয়ে দিব ইংরেজি কম্পালসরি সাবজেক্টের সাজেশনগুলো তৈরি করেছি। শুধুমাত্র তোমরা যদি ইংরেজির এই কম্পালসরি সাবজেক্টের উত্তর সহ সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে। এরপরে ইতিহাস পঞ্চম পত্র সাজেশন তোমরা দেখো, আমরা এই সাজেশনটি সাজিয়েছি। এরপরে আমাদের কাছে পাবে ইতিহাস ষষ্ঠ পত্র, তোমরা দেখতে পাচ্ছ এটি ইতিহাস ষষ্ঠ পত্র। এরপর আমাদের কাছে আছে ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র, দেখতে পাচ্ছ ইসলামিক স্টাডিজ পঞ্চম পত্র। এরপর পাবে ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র, এটি হলো ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্র। এরপর পাবে ইসলামিক স্টাডিজ ষষ্ঠ পত্রের বিকল্প পত্র, এটাও সাজেশন তৈরি করেছি। এরপরে পাবে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি পঞ্চম পত্র। এরপর পাবে তোমরা আমাদের কাছে ইসলামের ইতিহাস সংস্কৃতি ষষ্ঠ পত্র। এরপরে তোমরা পাবে গার্হস্থ্য অর্থনীতি ষষ্ঠ পত্র। এরপর আমাদের কাছে পাবে গার্হস্থ্য অর্থনীতির ষষ্ঠ পত্র, সরি আগে কাটা ছিল পঞ্চম পত্র, এটি হলো ষষ্ঠ পত্র। এরপর পাবে দর্শন পঞ্চম পত্র, এটি দর্শন পঞ্চম পত্র। এরপর পাবে দর্শন ষষ্ঠ পত্র। এরপর পাবে আমাদের কাছে ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র, এটি ভূগোল ও পরিবেশ পঞ্চম পত্র। এরপরে পাবে ভূগোল ও পরিবেশ ষষ্ঠ পত্র, মানব বসতি ভূগোল ষষ্ঠ পত্র। এরপর তোমরা আমাদের কাছে পাবে মনোবিজ্ঞান পঞ্চম পত্র, মনোবিজ্ঞান পঞ্চম পত্রের সাজেশন তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে পাবে মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র, এটা হলো মনোবিজ্ঞান ষষ্ঠ পত্র। এরপরে রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র, এটা হলো রাষ্ট্রবিজ্ঞান পঞ্চম পত্র। এরপরে পাবে রাষ্ট্রবিজ্ঞান ষষ্ঠ পত্র। এরপরে আমাদের কাছে পাবে সমাজকর্ম পঞ্চম পত্র, এটা হলো সমাজকর্ম পঞ্চম পত্র। এরপর আমাদের কাছে পাবে সমাজকর্ম ষষ্ঠ পত্র। এরপর আমাদের কাছে পাবে সমাজবিজ্ঞান পঞ্চম পত্র। এরপর আমাদের কাছে পাবে সমাজবিজ্ঞান ষষ্ঠ পত্র। এছাড়া আমাদের কাছে পাবে বিবিএস গ্রুপের হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের ম্যাথের সাজেশান, এরপরে হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের ম্যাথের সাজেশান, এরপরে পাবে ব্যবস্থাপনা পঞ্চম পত্র, এরপরে পাবে ব্যবস্থাপনা ষষ্ঠ পত্র, এরপরে পাবে মার্কেটিং পঞ্চম পত্র, এরপরে পাবে আমাদের কাছে মার্কেটিং ষষ্ঠ পত্র, এরপরে পাবে হিসাব বিজ্ঞান পঞ্চম পত্রের থিওরি সাজেশান, এরপরে পাবে হিসাব বিজ্ঞান ষষ্ঠ পত্রের থিওরি সাজেশান। ইনশাআল্লাহ আমরা সাজেশানগুলো সাজিয়েছি খুব সুন্দরভাবে, খুব কমন উপযোগী প্রশ্নগুলো সাজিয়েছি, যে প্রশ্নগুলো পরীক্ষার সম্ভাবনা সব থেকে বেশি সেই প্রশ্ন দিয়ে তো আমরা সাজেশানগুলো সাজিয়েছি। তোমরা যদি সাজেশন নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল বিষয় মাত্র একশো টাকার বিনিময় এই অল্প সময়ের মধ্যে ভালো উপযোগী সাজেশন অবশ্যই তোমাদের পড়তে হবে। তো সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।